ওরে বাবা, তো সে একটা গর্ত পাওয়া গেছে, তো সেই গর্ত থেকে শিঙি মাছ বের করা হচ্ছে। দেখো এই যে একটা, আর এখানে চারটা বেরিয়েছে। তো তো মাছগুলো তো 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 এই দেখ থালা দিয়ে তো কি সাইজ দেখো,
পড়ে যাবে কিন্তু,
দেখিস পুরো পেটে ডিম বুঝাই।
ওই যাবে, ওই দিকে যাবে,
এই দেখিস দেখিস দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ সেই সাইজ। নে একটা, এই ইন্ডো তোল, ইন্ডো তোল, আর একটা বের করা চলছে।
ওই দিক দিয়ে তোল।
ইন্ডো তোল।
আরে ওই দিক দিয়ে থালাটা ওই দিক দিয়ে দিতে হয়।
ও
দেখি দুটো রাখ, এই দুটো একসাথে উঠে হবে। নিয়ে দেখি, এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, হাত দিয়ে উঁচু করে ধর, দেখি দেখি দাঁড়া, চারটে নে নে রাখ।
এই একটা
আর ভীমের হাতে একটা, এই পাঁচটা, একটা গর্ত থেকে পাঁচটা পাওয়া গেল।
আর আছে
আরো আছে নাকি দেখ,
আর দেখা যাক আছে কিনা।
কাঁকড়াটা বের কর আগে।
আর একটা গর্ত পাওয়া গেছে। ও ও
তাহলে জিওল পাচ্ছে না, জিওল পাচ্ছে না, জিওল দেখছো কোন জায়গায়?
জিওয়ের হাড়া পাওয়া গেছে। খড় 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 করছে, সেই
নিয়ে আসতে বলছি তখন তো।
নিচে শোন,
সেই সাইজের জিএল
নিচে আগে বান্ধন দে, আরো নিচে থেকে বান্ধন দে।
না না,
নেটটা দিয়ে নে না,
নেট দিয়ে
রেস তো দেখা যাচ্ছে সেই সেই।
আমার কোদাল ঠিক করে নিয়েছে রে।
কোদাল মারা লাগবে না, আগে বের করনি কটা।
তো চারি সাইডে বাদ দিয়ে হবে, এবার বের করা হবে।
ওই দেখ একটা বড় জিএল, ওই দে ওই দে ওই দে ওই দে,
ওই তো আমি তুলেছি ওটা কেবল। ওই তো ওই উপরে একটা
নে নে বের কর, তুই বের কর, বের কর, আস্তে আস্তে বের কর।
তো অনেক জল আছে।
কতগুলো?
তারপরে
ভাঙিয়ে দে না আমার বাবা,
ওরে সাইজ।
বাবা
বাবা রে ভাঙিয়ে দে, ভাঙিয়ে দে।
এ বলছে এই জায়গা তো
ওপর থেকে কেটে দাও না বিশ্বদা, কেটে দাও।
দাঁড়া
এ ভীম, এ ভীম সরা, মাটি সরা, এ ভীম মাটি সরা,
মাছ ডাকছে।
আস্তে আস্তে বের করিস। এই নো ওই দে। ওরে ওরে সাইজ,
উড়ে সাইজ কি, তুই
বাবা ওইভাবে ধরতে হবে না বাবা, জায়গা করে নে, জায়গা করে নে
নিচে হাড়ি, হাড়ি আগে নে, হাড়ি আগে নে,
জায়গা না করলে হবেই না।
বাবা। নেট দাও বাবা, নেট দাও না, ঝুড়ি দাও বাবা, ঝুড়িতে তোল, ঝুড়িতে তোল বাবা, আমার কথা
না ঝুড়ি কথা ঝুড়ি দেবো
ঝুড়িটা দাও, ঝুড়িটা হাড়ি দে, হাড়ি দে,
শোন।
হাড়ি দে।
হাড়ি একদম কাছে নে।
সব থেকে লেট হলে পিটারে
নেট না, ঝুড়ি দাও।
একটা, এখনো দেখা যাচ্ছে তিন চারটে,
তিন চারটে এরকম আছে অনেকগুলো।
দুটো, একটা,
হাতটা ধরতিস কেন? ওদের দিলে পড়ে দেবে না, লাভ না।
এ বালতি রে, বালতি রে, এলে বালতি
দুটো গেল। ওরে দেখা যাচ্ছে। বাড়িতে কি হবে?
লাগবে না, কিছু লাগবে না, ছেড়ে দেবো, হাতে ধরে ওই হাড়ির মধ্যে।
কৃষি বলছো শাড়ি আছে
কাঁকড়া আছে একটা উপরে দাও, কাঁকড়া বের করে।
ওইখানে কোন একটা ককড়া করে দেবে।
এবার সব জিওল ভিতরে সব মাথা গুঁজিতে বসে রয়েছে।
এবার মাছ টানতে বাবা
তিনটে,
তাও সব সাইজ কুটি কুটি না একটাও।
আস্তে দেখিস।
গাড়ির মধ্যে থাকে তোমার
Incoming voice call from Piyali Biswas on SIM SIM 2. Incoming call from Piyali Biswas identified by Truecaller.
4, হ্যাঁ হচ্ছে।
পাঁচটা,
পাঁচটা, কটা হলো? ছটা,
পাঁচটা হলো না? পাঁচটা,
পাঁচটা, এখনো তো চারটে বেশ দেখাই যাচ্ছে।
গাদা এখানে আছে,
কটা হলো? নটা।
ভাঙিয়ে দিলে ভালো হতো না ভাই?
সৌরভ নটা হয়েছে একবারে, ওখানে তিনটে রয়েছে।
নটা, নটা, নটা।
এই যে বড় জেল, এই
কই জলের মধ্যে?
নটা,
জলের মধ্যে তো ধরা যাবে না। এই এইটা এখানে ওই দে ওই দে ওই দে ওই দে,
দাঁড়া,
ঝুড়ি দিয়ে ধরতে হবে, ঝুড়ি দিয়ে, ঝুড়ি দিয়ে ধরতে হবে, ঝুড়ি দিয়ে।
10টা, 10টা হলো।
আস্তে আস্তে করে হাত দে,
এখনো বের করা চলছে, বের করছে আমাদের সৌরভ।
কয়টা হয়েছে ভাই?
11খানা হয়ে গেছে,
এখনো আছে ভিতরে।
এখনো অনেক আছে।
এখানে 5-6টা আসছে। দাদা ওই চ্যাংটা ধরো না, ওই মাথা উঁচু করছে।
11খানা হয়ে গেছে, একটা দুটো,
ওই
যাই
12, এই আসতে
গেছে মারি।
মারিনি। হ্যাঁ শালা,
13,
আরে জলের ভিতরে জেল মাছ ধরতে যাস না।
আর পায়ের গর্তের মধ্যে
আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দেখো, এই পেশে দেখো একটা জিওল নাড়ছে, জিওলটা আমি তুলে রেখেছি, দেখো তো ওই পেশে, এই পেশে,
চলে গেল,
13টা,
ওই জায়গা, ওই জায়গা দেখো। না না, আরে উপরে,
কস কস করে ডাকছে, ওরে বাবা। 13, ওই এই একটা, 14,
আরে কাদার ভিতরে।
ওই উপরে মার।
উড়ে 15, 16।
আরে দাঁড়া, আমি থাক, আমি তুলছি, থাক।
থাক থাক, ও বের করছে, বের করুক,
না ওখানে রয়েছে, দেখ বলছে আমার কাছে।
চলে গেল। সেই বড় জিওলটা চলে গেল।
আস্তে আস্তে।
তো এইগুলো কি কম বড়?
হ্যাঁ এইগুলো তো সেই সাইজ, 16খানা হয়ে গেল।
জিএল মাছ পাইনি আমি, ব্যাপার হলো কি?
ও সব এখানে গিয়ে লুকিয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা থাক থাক, ওটা থাক।
আর ওইখানে কাটবো।
16টা,
হ্যাঁ থাক।
থাক থাক,
আর আছে আছে, এখন 3-4টে আছে,
এখনো 3-4টে বাজে আছে।
দেখ
ডাক মারছে তো ভাই।
দুটো পড়ে গেল।
ওরে বাবা,
তিনটে দিচ্ছে।
চারটে, চারটে এখনো রয়েছে, ভিতর দুটো
60, 16 হাজার 20, 20খানা কমপ্লিট এক গর্তেতে।
এখনো ভিতরে দুটো আছে।
Incoming voice call from Piyali Biswas on SIM SIM 2. Incoming call from Piyali Biswas identified by Truecaller.
দাঁড়াবো, 20,
Incoming voice call from Piyali Biswas on SIM SIM 2.
20খানা complete.
Incoming voice call from Piyali Biswas on SIM SIM 2.
দুদিন পরে উঠবে তাই।
দুদিন করতে করতে পুরো হয়ে যাবে।
Incoming voice call from Piyali Biswas on Sim Sim 2.
20খানা complete, আর দুটো আছে বলছে।
আর দুটো আছে, ছোট ছোট দিও।
20 আর এই দুটো দিয়ে 22, 21, লাস্ট 22।
আর এখানে কাট,
এই দেখো পুরো জিও 22।
কোদাল কই?
আর ওখান থেকে কটা বেরিয়েছে?
পাঁচটা।
ওখান থেকে 5টা, 27টা জিও বের করা হবে। এই একটা গর্ত আর ওই একটা গর্ত, এই দুটো গর্তই 27টা জিও বের হবে শিঙি মাছ। তো সেই সেই সাইজের শিঙি মাছ।
এখানে এখানে কাটো, এখানে কাটো।